আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম আসিয়া।
আসিয়া। কে কে আছে পরিবারে?
পরিবারে শুধু মা আছে আর আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলের বাবা কোথায়?
ছেলের বাবা ডিভোর্স দিয়ে দিয়েছে।
কেন, কি জন্য ডিভোর্স?
নেশা খাইতো, মারধর করতো, সংসারের দায়িত্ব নিত না।
হ্যাঁ,
এটা কেন মানে অনেক কষ্ট জ্বালা দিত, মানে ডিভোর্স।
আচ্ছা, তারপর আলাদা হয়ে গেছেন না?
হুম।
এখন কোন এখন কই থাকেন? বাপের বাড়ি
এখন থাকি আমি ঢাকা নবীনগর, আমার দেশের বাড়ি নাটোর।
নাটোরে।
হুম।
ও, এখন কি কাজ করেন?
এই তো সংসারের কাজ করি, বাসা বাড়ির কাজ।
ছেলে মেয়ে কি আপনার সাথেই থাকে?
না, নিয়ে গেছে। আমি বর্তমান মা আর আমি একাই আছি।
আপনার ছেলে মেয়ে দুজনে নিয়ে গেছে স্বামী?
হুম।
হ্যাঁ, এখন আপনার মাকে নিয়ে আপনি শহরে থাকেন।
হ্যাঁ,
তারপরে কতদিন ধরে আলাদা হয়েছেন?
হচ্ছে তো সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এর মধ্যে আর বিয়ে শাদী বসেন নাই? এর মধ্যে আর বিয়ে শাদী বসেন নাই?
নাই ভাই, আমি ভালো মনের মতন মানুষ পাইনি তো তাই বসিনি।
ও
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি বুড়াই হোক বয়স্কই হোক কোনো সমস্যা নেই, যে মা আমার দায়িত্ব আর আমার মায়ের দায়িত্ব নেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে আর কি বিয়ে শাদী করবেন নতুন করে?
হ্যাঁ, অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বাড়িতে হচ্ছে নাটোরে, এখন থাকেন ঢাকায়। হ্যাঁ, এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
ঢাকা নবীনগরে থাকে। হ্যাঁ হবে, কিন্তু আমার পাশে আসলে ভাইয়া একটা সুন্দর মন নিয়ে আসুক, তাতে আমার কোনো আপত্তি নেই। বুড়া হোক হয়তো বয়স্ক হলেও কোনো আপত্তি নেই।
হুম, একটু বয়স
খারাপ যাতে মন নিয়ে আমার পাশে না আসে, এটাই আমি আল্লাহর কাছে বলি।
না, যেহেতু আপনার দুইটা বাচ্চা ছিল বা আপনারও তো একটু বয়স হয়েছে তাই না? তো এরকম একটু বেশি বয়সের মানুষ আপনার লগে মিলবে আর কি, দুজনে মিলে ঝিলে সংসার করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, তো যোগাযোগ করার ব্যবস্থা কি নাম্বার?
হ্যাঁ হ্যাঁ। এই তো আমার তো ভাই একটা ছোট বাটাম ফোন আছে, ওইটার নাম্বারটা আছে।
আচ্ছা, পড়াশোনা করেন না?
পড়াশোনা ফাইভ ক্লাস পড়ছি ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনিই বলে দেন। হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি আমি, উনি আমার সাথে বলবেন।
জি
নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন জিরো, হ্যাঁ, তারপর eight seven eight five
জি। Zero one nine eight seven eight five
double zero nine one.
double zero. হ্যাঁ,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine eight seven eight five double zero nine one.
zero.
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আপনি আপনি যেখানে থাকেন সেখানে আসার জন্য যদি কেউ ঠিকানা চায় মোবাইলে কথা বলে দিবেন না? একদম দিবেন না?
অবশ্যই দেবো। হুম, অবশ্যই।
আসতে পারবে আর কি। ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কি বলবো, ভাইদের কাছে ওইটাই রিকোয়েস্ট করছি, সুন্দর মন নিয়ে আমার পাশে দাঁড়া, যাতে বাজে মন নিয়ে খারাপ মন নিয়ে না আসে, এটাই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।